হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও ৮ মাস পর যাচ্ছি বাপের বাড়ি। তো সকালে সব ব্যাগ ট্যাগ প্যাকিং করে ৫টার দিক উঠেছি ঘুম থেকে। উঠে তারপর ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে চলে আসছি। আর দেখো এমন মানে অনেকক্ষণই উঠেছিলাম, ৫টার দিক না ৪টার দিকে উঠেছিলাম। এত পরিমাণে অন্ধকার ছিল যে আর কি বলবো। তারপর একটু ফোন টোন ঘেটে মুখ টুক ধুয়ে টুয়ে ব্রাশ ট্রাশ করে চলে আসলাম স্টেশনে। স্টেশনে আসার পর দেখো ট্রেন আজকে মানে ঠিক টাইমে আসে, আমরাই তাদের চলে আসছি আর কি। তো ট্রেন ঢুকে গেল, আমরা ট্রেনের উপর উঠলাম। আর আজকে এত পরিমাণে ট্রেনে ভিড় আর কি বলবো, প্রচন্ড ভিড় ট্রেনের মধ্যে। আকাশের অবস্থা খুব ভালোই ছিল, আর ট্রেনে দেখো কত ভিড়। তারপর কিছুক্ষণ পর ট্রেনটা ফাঁকা হলো। ফাঁকা হওয়ার পর আমরা দেখছিলাম বাইরে কত সুন্দর পরিবেশটা। আর এখানে একটু হাসাহাসি ভিডিও করা হচ্ছিল। আর এনারা আমাদের নিজের বলতে কেউ না, কিন্তু ট্রেনের মধ্যেই পরিচয় হচ্ছে, এত ভালো। আর মিশুকে আর কি বলবো, মানে খুব ভালো আর কি। সবার সাথে কথা কথা বলে যখন সবাই নামছিল খুব মন খারাপ হচ্ছিল। তো একটা গ্রুপের মতো আর কি তৈরি হয়ে গেছিল আমাদের মধ্যে। তারপর সবার ফোন নাম্বার টাম্বার নেওয়ার পর সবাই সবার ফোন নাম্বার নিল। নেওয়ার পর যে যার যেখানে নামার সেখানে নামলো। পরে বললো সবাই ফোন টোন করে দেখা করবে আর কি। তারপর আমিও স্টেশনে নামলাম, বাগডোগরা স্টেশনে নেমে আমিও বাবার জন্য দাঁড়িয়েছিলাম। তার বাবা আসলো, বাবার সাথে টোটো করে চলে আসলাম বাড়ি। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.